দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে সকালের বাণী ডিজিটালের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। প্রদীপ রায়ের ক্যামেরায় আমি এ কে এম সুমন। এই মুহূর্তে তাপমাত্রার খবর জানাতে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি। আসলে কিছুটা আলোর স্বল্পতা থাকার কারণেই আসলে কিছুটা হয়তো চেহারা দেখতে সাময়িক অসুবিধা হবে। তবে যদি তথ্য আপনাদের জানাই যে গত কিন্তু কদিন ধরে টানা যে তাপপ্রবাহ চলছে দেশ জুড়ে, সেটি কিন্তু আসলে সেটি আপনারা জানেন যে সেই তাপপ্রবাহের কারণে মানুষের জনজীবন কিন্তু একেবারেই অতিষ্ঠ হয়ে উঠেছে এবং এই তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে নানা স্থানে দেশের বিভিন্ন এলাকায় জুড়েই কিন্তু খবর আসছে আমাদের কাছে যে সালাতুল ইস্তেসকাত সহ বিভিন্ন ধর্মীয় উপাসনালয়গুলোতে কিন্তু মানুষ প্রার্থনা করছেন যে আসলে যত দ্রুতই তাদের স্ব স্ব জায়গা থেকেই মানুষ প্রার্থনা করবার চেষ্টা করছেন যে যেন এই চলমান তাপপ্রবাহ থেকে যেন তাদের মুক্তি মেলে। আমি যদি আজকের তাপমাত্রার খবর আপনাদের দিতে যাই, আজকে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ দশমিক বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এবং এই যে তীব্র যে তাপমাত্রার যে তীব্রতা বা তাপপ্রবাহের যে তীব্রতা, সেটি কিন্তু আজকে একেবারে চরম পারদে পৌঁছেছিল। আবহাওয়া অফিস বলছে যে এই তাপপ্রবাহ আরও দুদিন কিন্তু চলমান থাকবে এবং এই তাপমাত্রার পারদ কিন্তু বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি যেটি আজকে রেকর্ড করা হয়েছে বিকেল তিনটায় চুয়াডাঙ্গায়, সেটি আগামী দুদিন বেড়ে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে বলে কিন্তু আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে। তো এছাড়াও উত্তরাঞ্চলের যে জেলাগুলি রয়েছে সেগুলিতেও কিন্তু আমরা জানি যে সবচেয়ে কিন্তু রাজশাহীর যে নাটোর রয়েছে, সেই নাটোর কিন্তু সবচেয়ে উষ্ণতম এলাকা বলা হলেও এবছরে আসলে চুয়াডাঙ্গাতে সবচেয়ে বেশি বারবারই তাপপ্রবাহের সর্বোচ্চ তাপমাত্রা ছাড়িয়ে যাচ্ছে, সে খবর আমরা পাচ্ছি। গত দুদিন ধরেই আসলে দেশের যে চলমান তাপপ্রবাহ সেটির কিন্তু খবর আমরা আপনাদের দিচ্ছিলাম এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে সে খবরগুলি আপনারা জানছেন। এই মুহূর্তে যদি একটু রংপুরের আকাশ আপনাদের দেখাতে চাই যে অনেকটাই কিন্তু আহ একেবারে মুক্ত আকাশ এবং দেখছেন আপনারা গত দুদিন আগে আমরা আপনাদের দেখিয়েছিলাম যে যে আকাশে কিন্তু গোলাপি চাঁদের দেখা মিলেছিল। এছাড়াও আকাশে কিন্তু তেমন একটা আসলে আহ খুব বেশি যে মেঘ এমনটি কিন্তু আমাদের চোখে পড়ছে না। তবে আহ আগামীকালও আকাশ একটু একেবারেই রৌদ্রময় থাকবে এবং তাপপ্রবাহ অনেকটাই থাকবে। তবে যদিও এখন কিছুটা আসলে বাতাস বইতে শুরু করেছে, আমরা সেই অনুভূতিটা পাচ্ছি। যদি একটু তথ্য আপনাদের যুক্ত করি যে এই মুহূর্তে আমার হাতে যে তথ্য রয়েছে তাতে করে দেখা যাচ্ছে যে চুয়াডাঙ্গায় আজকে আপনাদের বলছিলাম যে দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় এবং চুয়াডাঙ্গায় বাতাসের আর্দ্রতা কিন্তু আজকে রেকর্ড হয়েছে এগারো শতাংশ। এছাড়াও আগামী তিন দিন আরও তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে, সেটি আজকে সহই আমি বলার চেষ্টা করছিলাম। সেটি আগামী দুদিনে কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা পারদ উঠতে পারে। এজন্য আবহাওয়া অফিসের পক্ষ থেকে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। এছাড়াও আমরা আজ সকালবেলা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে এগারোটা থেকেই খোঁজ নেবার চেষ্টা করেছি। সেটি যেটি দেখা গেছে যে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের যে ইউনিটগুলি রয়েছে সেগুলিতে কিন্তু রোগীর সংখ্যা বেড়েছে এবং এছাড়াও আমরা দেখেছি যে মেডিসিন সহ শিশু বিভাগেও কিন্তু রোগীর সংখ্যাও কিন্তু অনেকটাই বেশি ছিল। চিকিৎসকরা যেটি বলবার চেষ্টা করছেন যে এই আবহাওয়া আসলে কিছুটা চেঞ্জ হওয়ার পর আবহাওয়ার পরিবর্তিত হঠাৎই পরিবর্তন হওয়ার কারণে কিন্তু এই বিষয়ের সৃষ্টি হয়েছে এবং এটি আরও দু একদিন চলমান থাকার কথা যেহেতু আবহাওয়া অফিস বলছে, সেহেতু তারাও জানাচ্ছেন যে এই আসলে গরমে কিন্তু সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে শিশু এবং বয়স্করা। এই সময়ে তাদেরকে আসলে একটু সাবধানে যেন প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বেরোনো হয় এবং এছাড়াও আবহাওয়া অফিস এবং চিকিৎসকদের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে দিনমজুর অর্থাৎ খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন তাদেরকে যেন খুব সাবধানে থেকে আসলে তারা কাজ করেন, এমনটি কিন্তু বলা হচ্ছে। এই এই মুহূর্তে আসলে হিট স্ট্রোকে মৃত্যুর বিষয়টিও কিন্তু মাথায় রেখেছেন, এই জন্য কিন্তু তারা হিট স্ট্রোক থেকে বাঁচতে নানা ধরনের পরামর্শ দিয়ে যাচ্ছেন। আমরা দেখছি যে দু একদিন ধরে কিন্তু দু তিন দিন ধরে কিন্তু মাইকিং করা হচ্ছে নগর জুড়ে এবং এছাড়াও গবাদি পশু যা রয়েছে, গবাদি পশু যেগুলি রয়েছে সেগুলিতেও সেগুলিকেও যেন রক্ষা করা হয় এজন্য কিন্তু নানা ধরনের সচেতনতামূলক প্রোগ্রামও কিন্তু চালাচ্ছে প্রাণী সম্পদ অফিসগুলো। সে তথ্য কিন্তু আমরা গত দুদিন ধরে আপনাদের জানাচ্ছিলাম। এই মুহূর্তে যদি আমার হাতে যে তথ্য রয়েছে তাতে করে যদি একটু বলি যে এই আসলে তাপমাত্রার সাথে আবার নতুন করে যুক্ত হয়েছে যে লোডশেডিং এর প্রভাব, এ কারণে মানুষের যে স্বাভাবিক যে প্রক্রিয়া সেটির কিন্তু কিছুটা ব্যাহত হচ্ছে জনজীবন এবং এর ফলে আমরা দেখছি যে খেটে খাওয়া মানুষ যারা রয়েছেন, যেমন ভ্যান চালক, রিক্সা চালক, তারা আগের তুলনায় অনেক কিন্তু বেশি কষ্ট পাচ্ছে এবং বিভিন্ন সড়কগুলিতে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে পিচগুলি উঠে যাচ্ছে, এ কারণে কিন্তু চলাচলেরও অনেকটা ব্যাঘাত ঘটছে বলে কিন্তু তারা বলার চেষ্টা করছেন। তো দিন জুড়েই কিন্তু আবহাওয়ার তাপমাত্রা খুব বেশি প্রখর ছিল, এটি আমাদের কাছে তথ্য এসেছে। এবং এছাড়াও আমরা দেখেছি গত দু তিন ধরেই কিন্তু রংপুরের আশপাশে সহ বিভিন্ন জেলা থেকে যে খবর আসছিল, বিভিন্ন এলাকায় সালাতুল ইস্তিসকার নামাজ পড়ার চেষ্টা করছিলেন ধর্মপ্রাণ মুসল্লিরা এবং এছাড়াও তারা মহান রাব্বুল আলামিনের কাছে যেন খুব দ্রুতই এই তাপপ্রবাহ থেকে মুক্তি মেলে। এজন্য কিন্তু আমরা দেখেছি যে তারা মানুষের কষ্ট লাঘবের জন্য কিন্তু দোয়া করছেন এবং কান্না করছেন এবং যত দ্রুতই সম্ভব আসলে এই তাপ প্রবাহটি যেন কমে যায় এমনটি কিন্তু তারা উপাসনা করবার চেষ্টা করছেন, আমরা সেমনটি দেখছিলাম। তো এই ছিল এখনকার মতো আমার কাছে আবহাওয়ার সবশেষ তথ্য। আসলে এই সামগ্রিক আবহাওয়ার তথ্য নিয়েই আপনাদের সাথে যুক্ত ছিলাম প্রদীপ রায়ের ক্যামেরা আমি এ কে এম সুমন। এবং একটু যদি ছোট্ট করে আপনাদের মনে করে দিতে চাই, আগামী দুদিন আরও তাপমাত্রার পারদ কিছুটা বেড়ে যাবে এবং সেটি বেড়ে গিয়ে একেবারে চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে যেতে পারে বলে কিন্তু আবহাওয়া অফিসের পক্ষ থেকে আমাদের নিশ্চিত করা হয়েছে। এই ছিল তথ্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।